তো বন্ধুরা দেখুন দেখুন এখানে আপনাদের এই ইউনূস সরকার বর্তমানে নূতন স্বাধীনতার বাংলাদেশকে কোন পর্যায়ে নিয়ে গিয়েছে। শক্তিশালী পাসপোর্ট সূচকে তিন ধাপ পেছালো বাংলাদেশ। বৈশ্বিক পাসপোর্ট সূচকে ফিলিস্তিনের সাথে একই অবস্থানে বাংলাদেশ। সুতরাং একবার বিবেচনা করে দেখুন বাংলাদেশটাকে কোথায় নিয়ে গিয়েছে বর্তমান এই ইউনূস সরকার। বিদেশে আপনি যখন যাবেন, দেশের ভিতরে আপনি কে, কতটা আপনার সম্মান রয়েছে সেটা পরের বিষয়। বিদেশে আপনি যখন যাবেন তখন আপনার পাসপোর্টই আপনার পরিচয় দেবে যে আপনি কতটা উন্নত জায়গা থেকে এসেছেন। কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান বাংলাদেশ বিশ্বমঞ্চে তার সম্মান বাড়ানোর থেকে সম্মান কমাচ্ছে। আর এই সমস্ত কিছু কারা করেছে? আমেরিকান একটি সংস্থা, যারা এই পাসপোর্ট সূচক এইসব বিষয় নিয়ে কাজ করে, তারাই এই তিন ধাপ পিছিয়ে দিয়েছে বাংলাদেশকে। আর এখান থেকে একটা জিনিস আমরা খুব বড় একটা প্রমাণ পাচ্ছি, এই যে এরা ঢেড়া পিটিয়ে বেড়ায় যে আমাদের জুলাই গণ আন্দোলন, গণ অভ্যুত্থান, এটা আন্তর্জাতিক স্তর থেকে স্বীকৃতি পেয়েছে, এটা এখন সম্পূর্ণ এই খবরটির মাধ্যমে সম্পূর্ণ এটা এখন ভুয়ো বা মিথ্যে এটাই প্রমাণিত হচ্ছে। কারণ আপনি বিবেচনা করে দেখুন, এদের কথা মতো জুলাই গণ আন্দোলন যেটা হয়েছে, যে গণ অভ্যুত্থান হয়েছে, সেটা খুব ভালো হয়েছে, একটা স্বৈরাচারী শাসনের থেকে দেশকে উন্নতির দিকে নিয়ে যাওয়া হয়েছে। যদি সেটাই হতো সারা পৃথিবীর বাসীর কাছে, তাহলে তো পাসপোর্টে তিন ধাপ পিছিয়ে দেওয়া হতো না, তাই না? দেশ ভালো হয়েছে, উন্নতির দিকে এগিয়েছে, ডিকটেটারশিপ স্বৈরা শাসক থেকে দেশে গণতন্ত্র ফিরে এসেছে, তাহলে নিশ্চিত পাসপোর্টের মান বাড়ানোর চেয়ে কমাবে না, তাই না? কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি আমেরিকান সংস্থা বাংলাদেশের পাসপোর্টের মান কমিয়ে দিয়েছে। সুতরাং তারা বুঝতে পেরেছে যে দেশে স্টেবিলিটি নেই, দেশে যে মানুষগুলো আছে সেখানে জঙ্গিবাদ অনেক পরিমাণে বেড়ে গেছে, এই জন্যই তো পাসপোর্টের মান কমিয়ে দেওয়া হয়েছে, যাতে ভিন্ন ভিন দেশে যখন বাংলাদেশের কেউ প্রবেশ করবে তাকে খুব ভালো মতো চেকিং করে তার ভিসা নিয়ে তবে সে আগাম ভিসা নিয়ে, ভিসা গিয়ে না, আগাম ভিসা নিয়ে তাকে সেই দেশে ঢুকতে দেওয়া হবে। এই জন্যই তো এই পাসপোর্ট আর কি র্যাঙ্কিং পিছিয়ে দেওয়া হয়েছে। সুতরাং এখান থেকে আমরা একটা স্পষ্ট প্রমাণ পাচ্ছি, সেটা হলো যে আন্তর্জাতিক স্তরে এই পাকিস্তানপন্থী জঙ্গিদের এই যে আন্দোলন, এটা মোটেই স্বীকৃতি পায়নি। এটা খুব একটা বড় সুখবর আগামী দিনে, যখন Sheikh Hasina আপনার আন্তর্জাতিক স্তরে এই বিষয়গুলো নিয়ে, এখন তো একটু গরম আছে, ধীরে ধীরে এটা ঠান্ডা হবে, এরপর যখন Sheikh Hasina আন্তর্জাতিক স্তরে এই সমস্ত মামলা মোকদ্দমার লড়াই করবে, তখন এটা অত্যন্ত একটা প্লাস পয়েন্ট হবে Sheikh Hasina র ক্ষেত্রে। কারণ আন্তর্জাতিক স্তরে এখন এই আন্দোলনটাকে ধীরে ধীরে সারা পৃথিবীর মানুষ বুঝতে পারছে যে এই আন্দোলনটা অ্যাকচুয়ালি শিক্ষার্থীদের আন্দোলন ছিল না, এটা ছিল জামাত শিবিরের, পাকিস্তানের একটা ষড়যন্ত্রমূলক আন্দোলন। সেটা এখন পৃথিবীবাসী দেখতে পাচ্ছে, তারই একটা নমুনা এই আমরা দেখলাম। বন্ধুরা, এখানে দেখুন কি বলা হচ্ছে, শক্তিশালী পাসপোর্টের সূচকে তিন ধাপ পেছালো বাংলাদেশ। দু হাজার পঁচিশ সালে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে তিন ধাপ পিছিয়েছে বাংলাদেশ। শক্তিশালী পাসপোর্টের দিক থেকে বাংলাদেশের অবস্থান এখন একশোতমতে পৌঁছিয়েছে। গত বছরের সূচকে বাংলাদেশের অবস্থান ছিল সাতানব্বইতম। বাংলাদেশের সঙ্গে এবার একই অবস্থানে আছে লিবিয়া ও ফিলিস্তিন। আজ বুধবার যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান হ্যানলি অ্যান্ড পার্টনার্স প্রকাশিত সূচকে এসব তথ্য জানা গেছে। সংস্থাটির ওয়েবসাইটে আরও বলা হয়েছে, এইসব বিভিন্ন বলা হয়েছে। এখানে দেখুন, গত বছরের মতো আফগানিস্তান সবার নিচে রয়েছে, সিরিয়া একশো পাঁচতম, ইরাক একশো চারতম, পাকিস্তান ও ইয়েমেন একশো তিনতম। মানে আর আর তিন ধাপ জামাত ভাইরা, আর তিন ধাপ, আর তিন ধাপ পেছালেই তোমাদের যে অবৈধ বাপ তার একদম সাথে সাথে চলতে পারবে। ভারত তো একটা একটা বাজে দেশ, একটা খারাপ দেশ, একটা গণতন্ত্রহীন দেশ, মোদি কসাইয়ের দেশ। তাই ভারতের যে অবস্থান সেটা পঁচাশিতম। তোমাদের পাকিস্তান একটা গণতান্ত্রিক দেশ, তাই পাকিস্তানের অবস্থান হচ্ছে একশো তিনতম। আর সেই সঙ্গে তোমাদের অবস্থান ছিল সাতানব্বইতম, সেখান থেকে একশোতমতে চলে এসেছে। সুতরাং আর তিন ধাপ, মানে জঙ্গি কার্যকলাপ যেটা সেটা আর একটু বাড়িয়ে দাও, বাড়িয়ে দিলেই মোটামুটি আর তিন ধাপ এগোতে পারলেই একদম বাপ ছেলে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে চলবে। সুতরাং এই হচ্ছে বর্তমান নূতন বাংলাদেশ, যেটা উন্নতির তুলনায় অবনতির দিকে বেশি যাচ্ছে। আর এই পাসপোর্ট র্যাঙ্কিং পিছিয়ে দেওয়ার অর্থ হচ্ছে দেশে জঙ্গিবাদ বেড়ে গিয়েছে, এটাই তার অর্থ। এই পাসপোর্ট র্যাঙ্কিং পিছিয়ে দেওয়া হলো মানে কি, মানে কিছু কিছু দেশে অন অ্যারাইভাল ভিসা, মানে আগাম ভিসা অ্যাপ্লাই না করে আপনি সেই দেশে গিয়ে ভিসা অ্যাপ্লাই করে, এরকম কিছু বিষয় আছে, আমি সঠিক জানি না পুরো ডিটেলসটা, তবে বিষয়টা এরকমই, আপনি গিয়েই ভিসা নিতে পারেন বা অন অ্যারাইভেল ভিসা নিতে পারেন, এই সমস্ত বিষয়। কিন্তু এই যে পাসপোর্ট র্যাঙ্কিং কমিয়ে দেওয়া হলো, এতে করে আপনাকে আগে অগ্রিম ভিসা অ্যাপ্লাই করে তারপরে সেই দেশে যেতে হবে। এবার অগ্রিম ভিসা অ্যাপ্লাই যখন করবেন তখন সেখানে আপনার ভীষণ রকম চেকিং, এটা সেটা হ্যানা ত্যানা এইসব হবে। সুতরাং কি আর বলবো, যেটা হওয়ার ছিল সেটাই এখন আমরা দেখতে পাচ্ছি। সবে তো পাঁচ মাস, একটা বছর গেলে দেশটাকে যে কোথায় নিয়ে যাবে, যেটা আমরা ধারণা করছি, ইরাক, সিরিয়া, লিবিয়া, তারপরে এদের অবৈধ বা পাকিস্তান যেমন একদম গর্তে পড়ে গেছে, দেশটাকে পুরো একেবারে খেয়ে ফেলেছে, ভেতর থেকে পুরো খোকলা করে ফেলেছে। আগামী এক দেড় বছর এইভাবে চলতে থাকলে, এই জঙ্গিদের হাতে দেশটা চলতে থাকলে ঠিক একই পরিস্থিতিতে চলে যাবে বাংলাদেশটাও। এই হচ্ছে বর্তমান অবস্থা, ইউনূস সরকারের অবস্থা। খবরটা পড়ে সত্যিই খুব খারাপ লাগলো যে বাংলাদেশ উন্নতির দিকে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছিল, কিন্তু এক ধাক্কায় মাত্র কয়েক মাসের মধ্যে কত ধাপ পিছিয়ে চলে আসলো, উন্নতির শিখর থেকে একদম ধাম করে পড়ে গেল। এটাই সত্যি ভেবে খারাপ লাগছে। একটা দেশকে উন্নতির শিখরে উঠতে কত কষ্ট করতে হয়, কত সময় লাগে। Sheikh Hasina তিলে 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 দেশটাকে আন্তর্জাতিক স্তরে কোথায় নিয়ে গিয়েছিল, আর আজ কোথায় এনে ফেলেছে এই ছাত্র সমন্বয়করা। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।